আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে আসার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্ন উত্তরগুলি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার সিলেবাসে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পশ্চিমবঙ্গে যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হয় তখনই কিন্তু এই প্রশ্নগুলি বারবার ঘুরে ফিরে কমন আসতে দেখা গিয়েছে। তো যারা যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাছাই করা প্রশ্নগুলি নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে, ঠিক আছে? চলো প্রত্যেকটি কোশ্চেন আমরা দেখে নিই। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিয়ে কমেন্টে জানিয়ে দাও তুমি কোন জেলা থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ। ফার্স্ট কোশ্চেন দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার পরীক্ষাতে এই প্রশ্নটি কমন আসে যে একটি তরল ধাতুর নাম লিখুন। একটি তরল ধাতুর নাম লিখুন, বারবার আমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন আসে। তার অ্যান্সার হচ্ছে পারদ। পারদ হচ্ছে একটি তরল ধাতুর নাম। নেক্সট যে প্রশ্নটি বারবার আমাদের পরীক্ষাতে আসে সেটি দেখো, বলা হচ্ছে ভারতে কত বছর অন্তর লোক গণনা করা হয়? ভারতে কত বছর অন্তর লোক গণনা করা হয়? যার সঠিক উত্তর হচ্ছে প্রতি 10 বছর অন্তর। প্রতি 10 বছর অন্তর ভারতে লোক গণনা করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো বলা হয়েছে যে প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? যার সঠিক অ্যান্সার হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? বন্ধুরা, যারা যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা আমাদের কোচিংয়ে জয়েন করতে পারো। তার জন্য দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে 9647151708, এই নম্বরে তোমরা যোগাযোগ করো। মাত্র 4 মাসের মধ্যে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার সিলেবাস ফুল কভার করে দেওয়া হবে। যারা যারা কোচিং নিতে চাইছো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, তোমাদেরকে প্রথমে দুটো ডেমো ক্লাস দেবো কোচিংয়ের, তারপরে যদি ভালো লাগে তাহলে তোমরা অ্যাডমিশন নিতে পারো কোচিংয়ে। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পুরো কোচিংটা নিতে পারবে তোমরা, বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে এনি টাইম তোমরা ক্লাসগুলো দেখতে পারবে। পাশাপাশি মক টেস্ট, নোট সমস্ত কিছু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবে। চলো ক্লাসটিকে কন্টিনিউ করি। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। বলা হয়েছে যে ভাস্কো দা গামা ভারতবর্ষে কোন বন্দরে প্রথম আসেন? ভাস্কো দা গামা ভারতবর্ষের কোন বন্দরে প্রথম আসেন? দেখো যার অ্যান্সার হয়ে যাবে এখানে কালিকট বন্দরে। কালিকট বন্দরে কত সালে? 1498, 1498। চলো নেক্সট কোশ্চেন দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতে প্রথম টেলিফোন কোথায় চালু হয়?
ভারতে প্রথম টেলিফোন কোথায় চালু হয়? যার সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতাতে। কলকাতাতে ভারতের প্রথম টেলিফোন চালু হয়েছিল। নেক্সট দেখো আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলা হয়েছে যে ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর কাকে বলা হয়? যার সঠিক উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। চলো নেক্সট অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কি প্রশ্ন রয়েছে দেখি। দেখো বলা হচ্ছে যে দূরবীন যন্ত্র কে আবিষ্কার করেন? দূরবীন যন্ত্র কে আবিষ্কার করেন? যার উত্তর হচ্ছে গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলি দূরবীন যন্ত্র আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, বলা হচ্ছে যে গুগলি নামটি কোন খেলার সাথে যুক্ত? গুগলি নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার ক্রিকেট খেলার সঙ্গে গুগলি নামটি যুক্ত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, বলা হচ্ছে সাধারণ লবণের প্রতীক চিহ্ন লিখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাধারণ লবণের প্রতীক চিহ্ন লিখুন। দেখো NaCl, NaCl হচ্ছে সাধারণ লবণের প্রতীক চিহ্ন। নেক্সট কোশ্চেন দেখো, বলা হচ্ছে যে প্রথম ভারতীয় হিসাবে কে বিলেত যাত্রা করেন? প্রথম ভারতীয় হিসাবে কে বিলেত যাত্রা করেন? রাজা রামমোহন রায় প্রথম ভারতীয় হিসাবে বিলেত যাত্রা করেছিলেন। যে প্রশ্নগুলো তোমরা দেখছো এই প্রশ্নগুলো কোনো না কোনো বছর আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে কিন্তু কমন এসছে এবং সামনের দিনের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেনটি দেখো, বলা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমার উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখো, বলা হয়েছে যে বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা আছে? সঠিক উত্তরটি হবে তোমার পালি ভাষাতে, পালি ভাষাতে। নেক্সট প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে প্রথম কোন ভারতীয় মহিলা এভারেস্ট শৃঙ্গে ওঠেন? প্রথম কোন ভারতীয় মহিলা এভারেস্ট শৃঙ্গে ওঠেন? সঠিক উত্তরটি হবে তোমার এই প্রশ্নে দেখো বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্ট শৃঙ্গে উঠেছিলেন। নেক্সট অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন দেখো, বলা হয়েছে ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু কোনটি? যার সঠিক উত্তর হচ্ছে বাঘ।
নেক্সট কোশ্চেন দেখো, বলা হচ্ছে ভারতের নৌবাহিনী দিবস কোন দিনটিতে পালিত হয়? ভারতের নৌবাহিনী দিবস কোন দিনটিতে পালিত হয়? যার সঠিক উত্তর হচ্ছে 15ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন বলা হচ্ছে আমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? আমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে Michael Madhusudan Dutta. Michael Madhusudan Dutta. Next question দেখো, বলা হচ্ছে যে ফারাক্কা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? ফারাক্কা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে তোমার মালদহে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বলা হচ্ছে যে সিপাহী বিদ্রোহ কত সালে হয়? সিপাহী বিদ্রোহ কত সালে হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার আমাদের পরীক্ষাতে কমন আসে, যার সঠিক উত্তর হচ্ছে 1857 সালে। 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, বলা হয়েছে যে ভারতের প্রধান বিচারালয়ের নাম কি? ভারতের প্রধান বিচারালয়ের নাম কি? যার সঠিক উত্তরটি হবে সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন বলা হচ্ছে আইন ই আকবরী কার লেখা? আইনি আকবরী কার লেখা? সঠিক উত্তর হচ্ছে এই প্রশ্নের আবুজ ফলজ। আবুজ ফলজ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, বলা হয়েছে যে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে তোমার এই প্রশ্নের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য। নেক্সট কোশ্চেনটি দেখো, বলা হয়েছে ধাতুকল্প কাকে বলে? ধাতুকল্প কাকে বলে? যার সঠিক উত্তর হচ্ছে যে ধাতুতে ধাতু ও অধাতুর উভয় গুণ বর্তমান থাকে তাকে ধাতুকল্প বলে। নেক্সট কোশ্চেন দেখো, বলা হয়েছে যে হংকং কোথায় অবস্থিত? যার সঠিক উত্তর হচ্ছে মধ্য এশিয়ায়। নেক্সট প্রশ্ন দেখো, কিছু এখানে ইংরাজিতে অনুবাদ এর প্রশ্ন রয়েছে, তো এগুলো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার পরীক্ষাতে তো আসে না, কিন্তু যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীতে পদোন্নতির জন্য পরীক্ষা দেবে তাদের পরীক্ষাতে বঙ্গানুবাদ আসে। দেখো, ছেলেটি মাছ পছন্দ করে, যার বঙ্গানুবাদ হবে the boy like fish. Next আরও কিছু রয়েছে বঙ্গানুবাদ দেখো। নেক্সট আরও একটি কোশ্চেন, তোমার নাম কি? What is your name? Next question দেখো, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, the earth move round the sun. Next, আমি প্রতিদিন স্কুলে যাই, I go to school every day.
তারপরে নেক্সট দেখো, কাল আমি যাব না, I shall not go tomorrow. তো বন্ধুরা, এই ছিল আমাদের সামনের দিনে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে আসার মতো বাছাই করা কিছু প্রশ্ন উত্তর। ঠিক আছে, এরকমই ক্লাস প্রতিনিয়তই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা যারা কোচিং নিতে ইচ্ছুক তারা এসে দুটো ডেমো ক্লাস দেখে নাও স্ক্রিনে দেওয়া ফোন নম্বর থেকে 9647151708। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, দুটো ডেমো ক্লাস সহ কোচিংয়ের ডিটেলস তোমাদেরকে দেওয়া হবে। ধন্যবাদ।